স্বাগতম আমার ইউটিউব চ্যানেল শিক্ষার প্রগতি কোচিং সেন্টার। এখানে যারা নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি অন করে দিও, তাহলে এই রকম ইনফরমেটিভ ভিডিওগুলো দ্রুত পৌঁছে যাবে তোমার কাছে। আজ আলোচনা করব এই প্রাথমিক শিক্ষক নিয়ে। এই আগামীকাল পার হলেই অক্টোবর মাস পড়ে যাচ্ছে, এই অক্টোবর মাসেই হতে চলেছে এক নিয়োগ, সেটা দু হাজার বাইশ বাইশের নিয়োগের থেকে যে একুশশো সিট ছিল সেই একুশশো সিট। এছাড়াও আরও দু তিনটে নিয়োগ হবে, সেটা নিয়েই আজ আলোচনা করব। চলো দেখিনি প্রথমে কোনটা হচ্ছে। দেখো, প্রথমে আছে একুশ সিট, বলছে এই অক্টোবর মাসেই তৃতীয় মেধা তালিকা প্রকাশ হতে চলেছে, যেটা সুপ্রিম কোর্টের নির্দেশে এই অক্টোবর মাসেই সেটা সম্পূর্ণ হবে। তার মেধা তালিকা বেরোবে, ভেরিফিকেশন হবে এবং কাউন্সিলিং হবে। এবার দ্বিতীয় চলে আসি আমরা ছয় হাজার সিট, যেটা প্রিয়াঙ্কা নস্কর মামলা, যেটা বত্রিশ হাজার মামলা চলছে, সেটা সম্ভবত নভেম্বর ডিসেম্বর মাসেই পিটিশনের ভিত্তিতে একটা রায় চলে আসবে, যেটা আমাদের অনুমান। তো পিটিশনার ভিত্তিক সেখানে একটা মেধা তালিকা তৈরি হবে এবং তারপর ভেরিফিকেশন হবে, তারপর কাউন্সিলিং হবে। ঠিক আছে, এটা হচ্ছে দ্বিতীয় নিয়োগ। এবার চলে আসি আমরা তৃতীয়। বলছে তৃতীয় নিয়োগ কোনটা হবে, যেটা এই যে কয়েকদিন আগে আমাদের যে নোটিফিকেশান দিল, যেটা যে নিয়োগে দু হাজার বাইশ টেট, দু হাজার তেইশ টেট, দু হাজার চোদ্দো, দু হাজার সতেরো এবং দু হাজার চোদ্দোরা মানে সবাই মিলে ওই যে বসবে, এই টেটটার কথা বলা হয়েছে। এখানে সিট সংখ্যা আছে তেরো হাজার চারশো একুশ। এই এইখানে ফ্রেশাররা সব বসবে এবং এই এই নিয়োগটা জানুয়ারি থেকে ফেব্রুয়ারি মাসের মধ্যেই কমপ্লিট হয়ে যাওয়ার কথা। সেখানে মেধা মেধা তালিকা, ভেরিফিকেশান এবং কাউন্সিলিং সব কমপ্লিট হয়ে যাবে। এবার চলে আমরা চতুর্থ চতুর্থ যেটা আছে দেখো একুশশো পঞ্চাশটা সিট, সেটা কোথাকার, সেটা হচ্ছে ওই বিয়াল্লিশ হাজার নয়শো উনপঞ্চাশ যে টোটাল নিয়োগ হয়েছিল তার ফাইভ পার্সেন্ট যে মামলা, সেই মামলা থেকে একটা জাজমেন্ট আসতে পারে এবং সেই জাজমেন্টে এই এইটুকু সিট একটা নিয়োগ হওয়ার সম্ভাবনা আছে, যেটা ওই সময় ভেরিফিকেশন হবে, কাউন্সিলিং হবে, সে একই প্রসেসে চলে আসবে। এবার দেখে নাও তোমরা কোনটার মধ্যে আছো। তার মানে এই আগামী তিন মাসে কিন্তু প্রাইমারি বোর্ড একটা হিউজ পরিমাণ সিট সংখ্যা নিয়োগ করতে চলেছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে, অবশ্যই একটি লাইক এবং শেয়ার করবে। এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সকলকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।